নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন প্রায় 8:30। চলুন একবার ফ্রন্টিয়ারে যাই। সকালবেলাটা এই ফ্রন্টিয়ারে দাঁড়াতে ভারী সুন্দর লাগে, কিন্তু আজ এই বাড়ির সামনেটাতে এসে দাঁড়াতেই ওই বাড়িটা দেখে মনটা খারাপ হয়ে গেল। এক বন্ধু থাকতো ওখানে, 5-6 বছর ছিল ওরা। ওর হাজব্যান্ডের দূরে চাকরি হওয়াতে ওরা বাড়িটা ছেড়ে চলে গেছে। একটি পরিবার এখন ভাড়াতে এসেছে। তবে ওদের গাড়িটা কি সুন্দর দেখুন, ওই যে সাদা রঙেরটা, একদম ছোট্ট মতো, আবার মাথাটাও খুলে যায়। কি কনভার্টেবল কার না কি একটা বলে এই গাড়িগুলোকে। এই দেশে দেখি গরমকালে মানুষ এই ধরনের গাড়ি খুব ব্যবহার করে। গাড়ির মাথার উপরের কভারটাকে সরিয়ে দেয়, রোদ খেতে খেতে বেশ সুন্দর যায়। আর শীতকালে যেহেতু এখানে খুব ঠান্ডা পড়ে আর বৃষ্টি হয়, তখন আবার কভারটা দিয়ে নেয়। আগের ব্লগগুলির কমেন্টে অনেকেই আপনারা বলতেন যে মৌহা, তোমাদের রাস্তার ওই লাল জিপটি ভারী সুন্দর লাগে। এবার সেই লিস্টে এই সুন্দর সাদা গাড়িটিরও সংযোজন হলো। চলুন এবার বাড়ি যাই, ছেলেমেয়েরা উঠে পড়েছে, এবার একটু জলখাবার বানাই। রবিবারটাই একমাত্র দিন হয় তো সবাই মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করি, ওই জন্য আজকে একটু অন্য কিছু বানাবো। কী পরিমাণে গুফারে মাটি খুঁড়েছে দেখুন, এইখানটার কোনো কিছু দিয়ে কাজ হচ্ছে না জানেন। একটুখানি ভাবছি এখানটা নেটের বেড়া দেবো, তাহলেই একমাত্র তাকে আটকাতে পারবো। গল্প করতে করতে এখানে বেশ কিছু সবজিপাতি কেটে নিয়েছি। সাধারণত সপ্তাহের অন্যান্য দিনগুলোতে স্মুদি বা কর্নফ্লেক্স দিয়েই জলখাবার খাওয়া হয়, কিন্তু আজ হবে একটা হেলদি আর টেস্টি অমলেট। পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, হলুদ ক্যাপসিকাম, কমলা ক্যাপসিকাম, একটু আদা কুচি আর একটু কাঁচা লঙ্কা, এগুলো কেটে নিয়েছি। এগুলোকে এবার একটুখানি ভাজতে দেবো। আগেই সব কিছুকে কেটে নিয়ে একসঙ্গে ডিমের সঙ্গে মিশিয়ে অমলেট করতাম, কিন্তু তাতে হতো কি সবজিপাতিগুলো না ভালো করে সেদ্ধ হতো না। যদিও এই সবজিগুলো সবগুলোই কাঁচা খাওয়া যায়, কিন্তু মেহার বাবা বলে অত নাকি সবজিপাতি কচকচ করলেও ডিমের স্বাদ পাচ্ছে না। তো একদিনকে ওইভাবে সবজিগুলোকে ভেজে নিয়ে তারপরে ডিম দিয়েছিল, তো দেখলাম খেতে তো ভারী সুন্দর হয়েছে। তারপর থেকে এখন এইভাবেই করি। সবজিপাতিগুলোকে নুন ছাড়া অল্প একটু তেলে মিনিট পাঁচেকের জন্য ভেজে নিই, তারপরে ডিম দিই। অল্প করে একটুখানি পালং শাকও দিয়ে দিলাম। এই অমলেটে পালং শাকটা খেতে ভারী সুন্দর লাগে। সবজিগুলো এবার 2 মিনিট ভাজা হোক। দাঁড়ান এবার ডিমগুলো নিয়ে আসি। যদিও আজকে রবিবার, কিন্তু সেই যে আপনাদের বলছিলাম না আমাদের এসিটা এসির থেকে খারাপ হয়ে গেছে, 10 দিন হয়ে গেল, তবে আজকে ওনার আসার কথা। যদিও এদেশে শনি রবিবার দিন কোনো হ্যান্ডিম্যান কাজ করতে আসেন না, কিন্তু এখন এত নাকি কাজের চাপ, ওনারা শনি রবিবারেও কাজ করছেন। আশেপাশে কিছু বন্ধু বান্ধবের থেকে খবর নিয়ে জানলাম যে কীরকম চার্জ। এখানে তো আপনারা জানেনই যে হ্যান্ডিম্যানের চার্জ অত্যন্ত বেশি হয়, তো বললেন $300-350 মতো পড়বে। $300-350 মানে প্রায় ধরুন ওই 25 থেকে 30 হাজার টাকা মতো। আসলে এই দেশটা যেহেতু শীত প্রধান দেশ, মানে ধরুন বছরের প্রায় 7-8 মাস থাকে ঠান্ডা আর 3-4 মাস গরম। তবে এই যে 3-4 মাস গরমটা পড়ে, এই 3-4 মাস কিন্তু ভারী গরম পড়ে জানেন। কখনো কখনো প্রায় 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছোঁয়। তখন তো এসির প্রয়োজন আছেই, কারণ এদেশে আবার খুব একটা ফ্যানের ব্যবহার নেই জানেন। আপনি প্রত্যেকের বাড়িতে এসি পাবেন ঠিক কথা, কিন্তু প্রত্যেকের বাড়িতে ফ্যান পাবেন না। এখানে ফ্যানগুলোও যেগুলো চলে সেগুলো খুব ধীরে চলে। আমাদের দেশের ফ্যানগুলির মতো এদেশের আবার ফ্যানগুলো অত জোরে চলে না। আমাদের যেমন ধরুন ওই 2-এ বা 3-এ যেরকম চলে সেই রকম দেখি চলে।
ফ্যান এখানে মানুষ এই জন্য লাগায় যাতে এসির হাওয়াটা গোটা ঘরে সুন্দরভাবে সার্কুলেট হয়। তাও আবার প্রতিটি ঘরে সবার আপনি ফ্যান দেখতে পাবেন না, হয়তো মাস্টার বেডরুমে একটি ফ্যান থাকে আর হলে একটি ফ্যান থাকে, এই রকম। আমাদের দেশে যেমন প্রত্যেকটি ঘরে সকলের একটি করে ফ্যান থাকে, বড় হল ঘর হলে সেখানে দুটি ফ্যান থাকে, এখানে আপনি আবার তা দেখতে পাবেন না। এদেশে আমরাও যে প্রায় 8-10 বছর আছি, আমাদের আজ অবধি ঘরে একটাও সিলিং ফ্যান নেই। দুটো স্ট্যান্ড ফ্যান আছে, কখনো কখনো খুব যখন গরম লাগে সেটিকে একটু চালিয়ে নিই। এত যে বন্ধুবান্ধবদের বাড়িতেও যাই, কখনো কারোর বাড়িতেই সেরকম ফ্যান দেখি না, খুব কম এক আধজনের বাড়িতে দেখতে পাওয়া যায়, খুব আস্তে আস্তে ঘুরছে মাথার উপরে একটা। তো যেহেতু আমাদের বাড়িতে কোনো ফ্যান নেই, দুটি স্ট্যান্ড ফ্যানই ভরসা, তো এই 10টা দিন ভারী কষ্ট হয়েছে। বিশেষ করে এই দুপুরবেলাগুলো, জানেন, দুপুরবেলাগুলোতে ভারী গরম হয়। তো আজকে বলেছেন আসবেন, তো আজকে রাতটা আমরা সবাই খুব ভালো করে ঘুমাবো। আর কাল সকাল থেকেই তো ছেলে মেয়েদের আবার স্কুল শুরু। তবে বন্ধুবান্ধবদের জিজ্ঞাসা করলাম এত কেন চার্জ, 300-350 ডলার মানে তো প্রচণ্ডই বেশি। তখন তারা বলল যেহেতু এখানে এসির ব্যবহার সারা বছরে মাত্র 3-4 মাস, তাই যারা এসি সারাই করেন ওনারা চেষ্টা করেন এই 3-4 মাসের মধ্যেই ওনারা সারা বছরে ওনাদের উপার্জনটা তুলতে। এত ভালো অমলেটটা হয়েছে খেতে। বাচ্চাদের পাউরুটিগুলোতে একটু বাটার দিলাম, আমারটা আর দিলাম না, কিন্তু তাতেও ভারী সুন্দর লাগছে।
তুমি এখন কি করছো রামা?
Study.
Study করছো? আচ্ছা, কি বলছে এখানটা শোনো, এই দেখো এখানটা কি বলছে শোনো। বলছে, with an adult find an animal to watch outdoors, such as a frog or a squirrel. Do not get too close, watch how the animals moves. Then try to move like the animal. Can you do that?
Yes.
How the frog moves? ও মা গো, ওরে বাবা রে, ও বাবা, বাপরে।
এই যে যিনি এসিটি রিপেয়ার করবেন হ্যান্ডিম্যান এসে গেছেন। গাড়ির মধ্যে কত রকমের জিনিস দেখুন। উনি একবারটি ভেতরে প্রথমে গেলেন, গিয়ে দেখলেন কি অসুবিধাটা হয়েছে। তারপরে দেখলেন ফ্রিজে যেমন গ্যাসের দরকার পড়ে, এসিতেও নাকি তার দরকার পড়ে, জানেন, ওইটি দিতে হবে। তো ওই জন্য কোথায় জিনিসপত্রগুলো আছে উনি তাই এসেছেন ওইগুলো নিতে। চলুন এবার ভেতরে যাই।
Pero necesitaba más peso. It needed a rewiring and a service.
ah
So volvemos otra vez.
একটু সামারি। আমরা গতকাল, Summarise, কালকে আমরা গতকাল আমরা ক্যাপাসিটিটা চেঞ্জ করে দেখেছিলাম যে ক্যাপাসিটিটা ভালো কিনা।
Mhm. Yeah.
কাণ্ডটি এবার আমিই করে গেছি জানেন। আমার এই ভুলের কারণেই এতগুলি টাকার এবার মাসুল দিতে হবে। যখন এবার দেশে যাই, অনেকগুলো দিনের জন্য গেছিলাম তো, ভাবলাম এসিটা কেন শুধু শুধু চলবে, এসিটি বন্ধ করে দিয়ে গেছিলাম। আর সেইটি কাল হয়েছে। ওটি উনি বললেন যে এসি বন্ধ করা চলবে না, যেখানেই যান যতদিনের জন্যই যান ঘরের একটা টেম্পারেচার সেট করে ওটিকে চালিয়ে যেতে হবে। ওই যে বন্ধ ছিল এতদিন, ওতেই নাকি গ্যাসটা শেষ হয়ে গেছে। কিন্তু 300-350 ডলার নয়, উনি $600 চাইছেন। $600 মানে প্রায় ধরুন 50,000 টাকা দিতেও হবে। $600 শোনার পর থেকেই মনটা এমন মুচড়ে গেল কি বলি। $600 মানে এখানে প্রচুর টাকা জানেন, $600-এর এখানে প্রচুর ভ্যালু। $600-এ বহু জিনিসপত্র হয়।
এত বাইরেটা গরম, আমি একটা চপ্পল না পরে এমনি খালি পায়ে হেঁটে এসেছি, মনে হচ্ছে দাঁড়াতে পারছি না। প্রায় হয়ে গেছে। এবার উনি বললেন ভেতরে যাবেন, দিয়ে ভেতরে ভেন্টগুলো যেইগুলো আছে এসির সেইগুলো থেকে হাওয়া আসছে নাকি, ওই যে উনি একবার চেক করে দেখছেন যে যতটা ভেতরে ঠান্ডা হাওয়া আসার কথা ততটা ঠিক করে আসছে কিনা। তো উনি বললেন 3 ঘন্টা লক্ষ্য রাখো, বিকালের মধ্যে ঘর ঠিক করে ঠান্ডা না হলে খবর দিও। হ্যান্ডিম্যান যিনি এসেছিলেন উনি যাবার পরই ওর বাবা গেছিল বিরিয়ানি আনতে। জীবনে লসই হোক বা লাভই হোক, সুদিনই আসুক বা দুর্দিনই আসুক, ওর বাবার একটুখানি বিরিয়ানি খেতে মন করে। আমি বললাম এইমাত্র তো $600 খরচ হলো, আবার বিরিয়ানি আনতে যাবে মানে তো $30-35। বললো যাক বাবা, বহুদিন পর বাড়িতে এসি চালু হবে, একটুখানি দুপুরবেলা ভালো করে বিরিয়ানি খেয়ে আমি ঘুমাবো। আর তার উপর আজকে আবার রবিবার, গত সপ্তাহে রবিবার তুমি বিরিয়ানি আনতে দাওনি, যে প্রচণ্ড গরম, তার উপর আবার এসি নেই, এত রিচ খাবো না। কিন্তু এ সপ্তাহে তো আর তা বলার অবকাশ নেই, তো এই সপ্তাহে বিরিয়ানি। রামার জন্য সাদা ভাতটা একটু তুলে রাখলাম। প্রচণ্ড ঝাল হয় দেখি এই বিরিয়ানিটা, মশলাটা নিচের দিকে আছে, মশলাটা আমরা তিনজনে ভাগ করে নেবো। আর উপরে সাদা ভাতটা রামাকে একটু বেশি করে দিয়ে দিলাম। সকালে একটুখানি চিকেন বার করে রেখেছিলাম যে দুপুরে একটুখানি আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করব, ওই শুনেও বোধহয় ভয় তাড়াতাড়ি আরও বিরিয়ানি আনতে ছুটেছে। যাই হোক, চিকেনটাকে আবার ফ্রিজে তুলে রেখে দেবো, নাহলে আবার গরমে নষ্ট হয়ে যাবে। কাল পরশু করে বানিয়ে নেবো।
Rama, go. Rama. Hooray. Good job, go. <laughs> Okay, okay.
সন্ধ্যা এখন প্রায় 7:30, কিন্তু চারিদিকটাতে এখনও ভারী সুন্দর আলো আছে। বাচ্চাগুলোকে তাই এই বিকালবেলাটা খেলাতে আনি। আর তো 1-1.5 মাস মতো খেলবে, তারপরে শুরু হয়ে যাবে ঠান্ডা। তাই গরমকালটা প্রতিদিন চেষ্টা করি ওদেরকে একটু করে পার্কে এনে খেলাতে। আর শীতকালটা তো আপনারা জানেনই বড় এখানে বোরিং, সারাটা দিন বাচ্চারা ঘরের মধ্যে আটকে পড়ে থাকে। গরমকালটাতে বাচ্চারা খুব সুন্দর পার্কে এসে খেলাধুলা করে। ও এখানে ওর বাবার সঙ্গে একটু লাফাচ্ছে ঝাঁপাচ্ছে থাক, চলুন ওই দিকটা থেকে একটু হেঁটে আসি। গোটা পার্কটা ছেলে মেয়েতে ভর্তি। আর দূরের আকাশটাও দেখুন কি সুন্দর লাগছে। আস্তে আস্তে এবার সন্ধ্যে ঘনিয়ে আসবে। এখন সন্ধ্যেটা একটু এগিয়ে এসেছে, আগে যেমন প্রায় 9টা বেজে যাচ্ছিল, এখন আধ ঘন্টা আরও কমে এসেছে। মোটামুটি 8:30টার দিকে সন্ধে হয়ে যায়। বাড়ি ফিরে বাচ্চারা খাবার দাবার খেয়ে বিছানায় চলে যায়। কিন্তু কালকে তো আবার তাড়াতাড়ি একটু তুলতেও হবে, কালকে তো স্কুল আছে। ও মা কি সুন্দর আবার ঘুড়ি ওড়াচ্ছে দেখুন, বাহ এটা তো বেশ ভালো করেছে। বিকালের দিকে হাওয়া দিচ্ছে খুব সুন্দর তো। চলুন বাড়ি ফিরি, বাচ্চাগুলোকে একটুখানি আমাদের বাড়িতেও তো ঘুড়ি রাখা আছে, এবছরটা বার করা হয়নি, ওদেরকে একটু বার করে দেবো। কি সুন্দর লাগছে সূর্যটা দেখতে দেখুন। চলে এসেছি আমরা পার্ক থেকে বাড়িতে। ওই যে মেহু ছুটছে ঘুড়ি নিয়ে, আর পিছু পিছু রামা ছুটছে। পাড়ার বাকি বাচ্চারাও বেরিয়ে এসেছে।
একটু এখানটা দাঁড়াই, তারপর বাড়ি যাব। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।